পৃথিবীতে সকল পতনের চিত্রনাট্য উত্থানের গল্প থেকে অনুপ্রাণিত হয়ে লেখা হয়, এটা আমি সবসময় বিশ্বাস করি এবং এটা ধ্রুব একটা সত্য কথা। গতকাল রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এলাকাবাসী এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে একটা বিশাল গ্যাঞ্জাম হয়েছিল। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলাটা ঠিক হবে না, শিবিরের নেতাকর্মীদের সাথে সরাসরি সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষের ফলে ত্রিশ জনের অধিক শিবিরের নেতাকর্মী প্রচন্ড লেভেলের আহত হয়েছে। অনেকের অবস্থা সংকটাপন্ন, যে কোনো সময় পরপারে চলে যেতে পারে। ঘটনার সূত্রপাত একটা চমকপ্রদ বিষয় থেকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের এক নারী শিক্ষার্থী রাত দশটার পর যখন সেইখানকার মেসে প্রবেশ করতে গেছে, তখন সেখানকার দারোয়ান তাকে বাধা দিয়েছে, তাকে একটু কটু কথা বলেছে। তো প্রথম বর্ষের শিক্ষার্থী, আবার নারী, আবার তার উপর তার বয়ফ্রেন্ড জামাতের নেতা, শিবিরের নেতা, ক্ষমতার দাম্ভিকতা দেখাতে গিয়ে সেই দারোয়ানের সাথে খারাপ ব্যবহার করেছে। একটা উত্তপ্ত পরিস্থিতি হওয়ার পর সেই নারী তার বয়ফ্রেন্ডকে ফোন দিয়েছিল। ফোন দেওয়ার পর তার বয়ফ্রেন্ড এসে সেই দারোয়ানকে পিটিয়েছে। পেটানো পর্যন্ত সীমাবদ্ধ থাকতো যদি না সেই দারোয়ান এলাকার কেউ না হতো। সেই দারোয়ান চট্টগ্রামের সেই অঞ্চলের স্থায়ী বাসিন্দা, ওইখানকারই। এরপর চট্টগ্রামের ওইখানকার লোকজন ক্ষিপ্ত হয়ে, ক্ষুব্ধ হয়ে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে শিবিরের একাধিক নেতাকর্মীকে বেধড়ক পিটিয়েছে। অনেকের অবস্থা খুবই বাজে, আমরা নিউজ দেখেছি। এরপর আহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে কাইল্লা রাফি লাইভে এসে সাহায্য চেয়েছে, বরফ চেয়েছে, ঠান্ডা পানি চেয়েছে, অনেক কথাই বলেছে।
সবাই হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নাম্বার গেটে আসেন আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে আসেন। আমরা সবাই এখানে আছি। আমাদের উপর আরো হামলা হওয়ার আশঙ্কা রয়েছে। এলাকাবাসী তারা হচ্ছে প্ল্যানিং করে একদম লাইট বন্ধ করে আমাদের উপর হামলা করেছে এবং এখনো পরিস্থিতি বোঝা যাচ্ছে না কি হবে না হবে, কিন্তু আমাদের এখন আত্মরক্ষাটা ইম্পর্টেন্ট। আমাদের উপর তারা বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করছে। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা আছেন দ্রুত সময়ের মধ্যে দ্রুত সময়ের মধ্যে আপনারা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে এবং দুই নাম্বার গেটে আসেন। আমাদের এখানে অনেক ভাইরা আহত হয়েছে, অনেকে হচ্ছে পানি দরকার এবং হচ্ছে আমাদের বরফ দরকার, পানি, বরফ এবং পরিবহন দরকার। আমাদের এখানে পরিবহনের সংকট আছে, পানি দরকার, বরফ দরকার। আর কেউ যদি উপর মহলে যোগাযোগ করতে পারেন, আমাদের বিশ্ববিদ্যালয় এখন বিদ্যুৎ বিচ্ছিন্ন আছে, আমাদের বিশ্ববিদ্যালয়ে বিদ্যুৎ নাই। বিদ্যুতের জন্য হচ্ছে আমরা পুরা ক্যাম্পাস অন্ধকার, পুরা ক্যাম্পাস অন্ধকার। এখানে হচ্ছে যে কোনো কিছু হইতে পারে এখন। তো আপনারা প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে আসুন, মানে এগিয়ে আসুন এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী আছেন সবাই যারা সবাই আসেন। পাশাপাশি হচ্ছে আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, আমার প্রবিসি অ্যাডমিনের সাথে কথা হয়েছে, কিন্তু প্রক্টর একজনকে এখন আমরা পাই নাই এখন পর্যন্ত। আমি পুলিশের সাথে কথা বলেছি হাটহাজারী থানায়, কিন্তু পুলিশ ওয়েল রেসপন্স করে নাই। তো দ্রুত সময়ের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণটা ইম্পর্টেন্ট।
শিবিরের মাসনুন নামে একটা ছেলেকে বেধড়ক কোপানো হয়েছে। কোপানোর পর তার অবস্থা খুব বাজে এবং যেই অঞ্চলে এদেরকে পেটানো হয়েছে সেই অঞ্চল মোটামুটি আওয়ামী অধ্যুষিত এলাকা, তারা বলতেছে, আমি নিশ্চিত না, তবে যারা পিটিয়েছে প্রত্যেকেই এই জুলাই এই জুলাই যোদ্ধা, এই জুলাই সন্ত্রাসীদের, এই জুলাই জঙ্গিদের মারাত্মক নির্যাতন সহ করেছে। গত একটা বছর এরা চাঁদাবাজি, দুর্নীতি, ছিনতাই, লুটপাট, চুরি, ডাকাতি সবকিছু করেছে এবং এলাকাবাসী প্রচন্ড লেভেলের অতিষ্ঠ। এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এরিয়া কিন্তু শহর থেকে একটু ভেতরে, সো ওইখানকার যে স্থানীয় লোকজন এদের চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে এদের উপর গণধোলাই দিয়েছে, অনেককে কুপিয়েছে, দাবটি দিয়ে মা বোনরা কুপিয়েছে। প্রথমেই বলেছি, পৃথিবীর প্রত্যেকটা পতনের চিত্রনাট্য উত্থানের গল্প দিয়ে অনুপ্রাণিত হয়ে লেখা হয়। এই যে জুলাই জঙ্গিদের উত্থান কিসের মাধ্যমে হয়েছিল, কি দিয়ে হয়েছিল? এই কাইল্লা রাফি, এই ফকিনির বাচ্চা, এর বাবা, এর দাদা হচ্ছে মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা কোটায় সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, পড়াশোনা করে এখন সে মুক্তিযোদ্ধা কোটার বিরোধিতা করে। আর এই বাচ্চা একদম মানে নিচু জাতের, একদম ফকিন্নি ঘরের সন্তান, কিন্তু এখন শত কোটি টাকার মালিক। চট্টগ্রামের পোর্ট পুরোপুরি নিয়ন্ত্রণ এই কাইল্লা রাফির। ম্যাসাকারের পর হসপিটালের চিত্র আপনারা একটু দেখেন।
আমাদের অনেক ভাই আহত, আমাদের অনেক ভাই আহত, এই যে আমাদের অনেক ভাই আহত, আপনারা যে যেখানে আছেন ভাই, আমাদের অনেক ভাই আহত, অনেক অনেক ভাই আমাদের আহত, আমাদের অনেক ভাই আহত। আপনারা যেখানে আছেন দ্রুত চলে আসেন, আমাদের অনেক ভাই আহত, অনেক ভাই আহত, অনেক ভাই, আমাদের অনেক ভাই আহত।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গতকালকের এই ঘটনার পর জুলাই যোদ্ধাদের মধ্যে মারাত্মক ভয় আমরা লক্ষ্য করছি। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আওয়ামী লীগকে দোষ দেওয়া হচ্ছে, মানে এরা আওয়ামী লীগ ছাড়া কোনো কথাই বলতে পারে না। এদের বউ যদি প্রেগনেন্ট হয়, এদের মায়ের পেট থেকে যদি বাচ্চা বের হয় এখন এই মুহূর্তে, এরা তাও আওয়ামী লীগকে দোষ দেবে, ছাত্রলীগকে দোষ দেবে। অর্থাৎ এরা আওয়ামী ফোবিয়ায় ভুগতেছে, ছাত্রলীগ ফোবিয়ায় ভুগতেছে। ছাত্রলীগ কিন্তু এখনো মাঠে নামে নাই। যদি কোনো কারণে বাংলাদেশ আওয়ামী লীগ রাস্তায় নামার সুযোগ পায়, যদি বাংলাদেশ সেনাবাহিনী ব্যারাকে ফিরে যায়, এদের কি হবে আমি খালি জাস্ট মাঝে মাঝে ভাবি। এদের ক্ষত বিক্ষত দেহ রাস্তাঘাটে পড়ে থাকবে। এবং এই কাইল্লা রাফি নতুন বিয়ে করছে শুনেছি, দেখেছি, বউটা থাকবে কিনা জানি না, তবে খুব শীঘ্রই না থাকার সম্ভাবনা বেশি। পরিস্থিতি ঘোলাটে হলে দেখবেন চলে গেছে, গোল্ডিগার মাইয়া। তো চট্টগ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এই জুলাই জঙ্গিদেরকে উত্তম মধ্যম দিয়েছেন এবং এদেরকে মারের উপর রাখতে হবে। গতকাল নুরুল হক নূরকে প্যাকেট করে হসপিটালে অ্যাডমিট করেছে, আজকে শিবিরের একটাই করেছে। দুদিন পর দেখবেন লিস্টে হাসনাত সার্জিস আরো চলে আসবে, কোনো সমস্যা নাই। কারণ এই জুলাই জঙ্গিদের সময় শেষের দিকে, কারণ আজ দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন একটা মেরুকরণ হতে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে। নরেন্দ্র মোদীজি অলরেডি চীনে পৌঁছে গেছেন। চীনে পুতিন, মোদি এবং শি জিনপিং এর সাক্ষাৎ হবে। এই সাক্ষাতের মধ্যে দিয়ে হয়তো বা বাংলাদেশে পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তির যে আস্ফালন সেটা চিরতরে মুছে যাবে, যতটুকু ধারণা করা যাচ্ছে। যদি ব্রিক্সের নতুন কারেন্সির ঘোষণা আসে আগামীকাল বা এই সপ্তাহে বা এই মাসের মধ্যে, তাহলে পরে নিশ্চিত থাকেন বাংলাদেশে যে খেলাধুলা করতেছে ইউএসএ, এই খেলাধুলা করবে না, তারা আবার দেখবেন ভারতকে কাছে নেবার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে ডোনাল্ড ট্রাম্প, এটা নিশ্চিত থাকেন। তবে বাংলাদেশের রাজনীতিতে একটা মেরুকরণ হচ্ছে, এটা নিশ্চিত থাকেন। এবং ডক্টর ইউনূসের সময় খুব খুব অল্প দিন আছে, এটাও মোটামুটি নিশ্চিত থাকেন। ইউনূসের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আর এই জুলাই জঙ্গিরা এরা কেউ সেফ এক্সিট পাবে না। উপদেষ্টা পরিষদের কিছু অংশ পাবে, ইউনূস পাবে, আর বাদবাকি কোনো ফকিন্নির ছেলে সেফ এক্সিট পাবে না, কাউকে দেওয়া হবে না এবং এদের সর্বোচ্চ শাস্তি হবে। কাইল্লা রাফিকে আপনারা উত্তম মধ্যম দেন, কারণ এ হচ্ছে একটা উগ্র, একটা সাম্প্রদায়িক উগ্র ব্যক্তিত্ব। যা হোক, ভালো থাকেন। আর জুলাই জঙ্গিদেরকে এভাবে কেলানো খেতে দেখলে অনেক ভালো লাগে। ধন্যবাদ।